একটি সোনার নেকলেসের জন্য তাকে চলন্ত ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিল দুষ্কৃতীরা। মুহূর্তে অপরের লাইনে আসা ছুটন্ত ট্রেন তার পাটিকে দেহ থেকে ছিন্ন ভিন্ন করে দেয়। অসহ্য যন্ত্রণা ও কাটা পাটিকে অবলম্বন করে কেটে গিয়েছিল তার ঘন্টার পর ঘন্টা। তারপর
आज आज मेरे लाइफ का सबसे बड़ा सपना पूरा हुआ और मैं टॉप ऑफ the world पे हूँ और बहुत खुश हूँ, बहुत खुश हूँ।
নমস্কার বন্ধুরা, আজ আমি যার কথা বলবো তার সাথে একটি প্রবাদ খুব মেলে, রাখে হরি তো মারে কে। তবে আরেকটি কথাও খুব মেলে, এভাবেও ফিরে আসা যায়। হ্যাঁ, আমি আজ যার কথা বলবো তা বলার আগে একটি অনুরোধ আপনাদের কাছে রাখব। আমি আমার এই চ্যানেলটিতে ইনফরমেশান ও এডুকেশান রিলেটেড ভিডিও পোস্ট করে থাকি, কখনো কখনো টিপস যা আপনাদের প্রয়োজনে আসতে পারে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, প্রয়োজনে কোনো সময় কাজে লেগে যেতে পারে। ধন্যবাদ। জীবনের প্রতিবন্ধকতাকে যে এভাবেও জয় করা যায় তা বোধহয় তিনিই একমাত্র উদাহরণ। আমি আজকে কথা বলছি অরুণিমা সিনহার। অরুণিমা শুধু একটি নাম নয়, তিনি অনুপ্রেরণা। তার জীবন এক ইচ্ছে পূরণের গল্প, তার জীবন সাহসের গল্প, তার জীবন চ্যালেঞ্জের মুখে জয় ছিনিয়ে আনার গল্প। উত্তরপ্রদেশের ছোট্ট জেলা আহমেদনগরে তার জন্ম। ছোটবেলা থেকেই খেলাধুলাতে বেশ পারদর্শী ছিলেন অরুণিমা, ফলে সহজে হার না মানার স্বভাব তার রক্তেই ছিল। ধীরে ধীরে তিনি জাতীয় স্তরের ভলিবল খেলোয়াড় হিসাবে পরিচিতি লাভ করে। জীবন যখন তার ঠিকঠাক রাস্তাতে চলছিল এবং জাতীয় স্তরের খেলোয়াড় হিসাবে সরকারি চাকরির স্বপ্নে যখন তিনি বিভোর ছিলেন, তখনই এক দুর্ঘটনা তার সমস্ত স্বপ্নকে ভেঙে চুরমার করে দেয়। দু হাজার এগারো সালের এগারোই এপ্রিল তিনি দিল্লিগামী ট্রেনে যাত্রা করছিলেন। তখন কতগুলো দুষ্কৃতী তার গলার সোনার নেকলেসটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু তিনি বাধা দেন। অরুণিমার কথায়, আমি বাধা দিয়েছিলাম, কিন্তু ওরা তিনজন ছিল। ওরা আমাকে ধাক্কা দিয়ে চলন্ত ট্রেন থেকে ফেলে দেয় পাশের রেল লাইনে, আর তক্ষুনি অপর দিক দিয়ে আসা ট্রেনের চাকায় তার পা কাটা পড়ে। সেই অবস্থাতে রেল লাইনের পাশে পড়েছিলেন সারা রাত। নড়াচড়া করার ক্ষমতা ছিল না তার। তিনি বলেন, সেই রাতে আমি দেখলাম আমার ক্ষত পাটিকে ইঁদুর কুরে কুরে খাচ্ছে। পরদিন সকালে গ্রামবাসীরা তাকে পড়ে থাকতে দেখে তাদের মধ্যে পিন্টু ক্যানসপ নামক একজন ব্যক্তি তাকে হাসপাতালে নিয়ে যান। আর এখানেই তিনি মনস্থির করেন, ভগবান যখন আমায় দ্বিতীয় জীবন দিয়েছে তখন তার কিছু উদ্দেশ্য তো রয়েছেই। হাসপাতালের বেডে বসেই তিনি তার দ্বিতীয় জীবনের পথ চলার নকশা তৈরি করে ফেললেন। কথায় বলে, ভগবান তাকেই সাহায্য করে যে সাহসী হয়।
তবে অরুণিমা যে অজানা পথে পা বাড়ালেন, তার জন্য শুধু সাহস নয়, দুঃসাহসের প্রয়োজন। কারণ পা না থাকা অবস্থাতে তিনি স্থির করলেন এভারেস্ট জয় করবেন। একবার ভাবুন, যেখানে পৌঁছতে সুস্থ স্বাভাবিক মানুষও কল্পনা করতে পারে না, তিনি সেই চূড়া স্পর্শ করেছেন অবলীলায়। আসছি সেই কথাতে, তবে তার আগে একটি ছোট্ট প্রশ্ন, এভারেস্টকে নেপালিরা কী নামে ডাকে? কমেন্টে জানাবেন প্লিজ। তার এই মনের ইচ্ছা নিয়ে তিনি যখন ভারতের প্রথম মহিলা এভারেস্ট জয়ী বাচেন্দ্রী পালের কাছে যান, তিনি বলেছিলেন, তুমি এভারেস্ট জয় করে ফেলেছ মা, পৌঁছানোটা শুধু সময়ের অপেক্ষা। আর তার ঠিক দু বছর পর দু হাজার তেরো সালে প্রথম ভারতীয় মহিলা অ্যাম্পুটি হিসাবে পৌঁছলেন পৃথিবীর সর্বোচ্চ বিন্দুতে। দু হাজার পনেরো সালে তিনি ভূষিত হন ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মশ্রী পুরস্কারে। আজ এই পর্যন্তই। আপনার লাইক ও কমেন্টের অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন।